Dear viewers, welcome to my channel Amazing I T School. আমি ফিরোজ আপনাদের সাথে আছি। মাইক্রোসফট ওয়ার্ড নিয়ে আমি ধারাবাহিকভাবে কয়েকটি টিউটোরিয়াল তৈরি করব। আজ মাইক্রোসফট ওয়ার্ডের দ্বিতীয় পর্ব। আজকে আমরা দেখব কিভাবে কপি, কাট ও পেস্ট করতে হয়। চলুন দেখে আসি আজকের টিউটোরিয়ালটি। গত পর্বে আমরা file create, save, page setup এবং টাইপের কিছু বেসিক ধারণা পেয়েছি। গত পর্বটি যারা মিস করেছেন তারা আমার চ্যানেল ভিজিট করে প্রথমে ওই পর্বটি দেখে আসুন, তাহলে আজকের পর্বটি আরও ভালোভাবে বুঝতে পারবেন। আমরা গত পর্বে টিউটোরিয়াল নামে একটি ফাইল তৈরি করেছিলাম। ফাইলটি আমার ডেস্কটপে সেভ করা ছিল, ডেস্কটপে শো করতেছে। প্রথমে আমরা ফাইলটির কাছে কার্সার নিয়ে যাই এবং মাউসের লেফট বাটনে ডাবল ক্লিক করি, ওপেন হচ্ছে ফাইলটি। গত পর্বে আমরা এই বাক্যটি শিখেছিলাম, A brown clever fox jumps over the lazy dog quickly. আজকে আমরা শিখব কিভাবে কপি, কাট এবং পেস্ট করতে হয়। প্রথমে আমরা কপি করা শিখি। আপনি যাকে কপি করবেন তাকে আপনাকে প্রথমে সিলেক্ট করে নিতে হবে। তো কিভাবে সিলেক্ট করবেন? সিলেক্ট করার জন্য আপনি যাকে কপি করবেন সেখানে আপনার কার্সার নিয়ে যেতে হবে। ধরেন আমি এখানে ব্রাউনকে কপি করব, তাহলে ব্রাউনের কাছে কার্সার নিয়ে যেয়ে মাউসের লেফট বাটনে একটা ক্লিক করব, তাহলে কার্সারটি এখানে চলে আসবে। এখন আমরা দুইটি উপায়ে এই ব্রাউনকে সিলেক্ট করতে পারি। একটি হলো এখান থেকে ব্রাউনের এই যে জায়গায় কার্সার আছে সেখান থেকে মাউসের লেফট বাটন চেপে আমরা যদি ড্র্যাগ করি তাহলে ব্রাউন সিলেক্ট হয়ে যাবে। আপনি আর একটা উপায়ে সিলেক্ট করতে পারেন। প্রথমে এখানে ব্রাউনের এখানে কার্সার রাখি, তারপরে শিফট চেপে ধরে যদি আমি অ্যারো কিগুলো চাপি, তা আমি ব্রাউনটা ডান দিকে আছে, আমি এখন ডাইন অ্যারো যদি চাপি, দেখেন আস্তে আস্তে এটা সিলেক্ট হয়ে গেল। যখন সিলেক্ট হয়ে গেল, এখন আপনি দেখেন উপরে কপি এইটে, এই যে উপরে দেখেন লেখা আছে কপি, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এটি কপি হয়ে যাবে। আপনি এই কিবোর্ড থেকে এই কাজটি করতে পারেন, কিবোর্ড থেকে কন্ট্রোল সি প্রেস করলে কপি হয়ে যাবে। এবার আপনি এটা যেখানে পেস্ট করতে চান সেখানে আপনার কার্সার নিয়ে যেতে হবে। আপনি যদি এটাকে নিচে পেস্ট করতে চান তাহলে আপনি নিচে এসে মাউসের লেফট বাটনে ক্লিক করুন, দেখবেন যে কার্সার এখানে চলে আসছে। এবার আপনি এখানে দেখেন উপরের দিকে পেস্ট লেখা আছে, এই পেস্টে যদি ক্লিক করেন তাহলে এটি পেস্ট হয়ে যাবে। আপনি এটি কিবোর্ড থেকে করতে পারেন কন্ট্রোল ভি প্রেস করে।
এরপর আমরা দেখব কিভাবে কাট করতে হয়। আমরা এখন কাট করা শিখব। তো যাকে কাট করবেন ঠিক যেভাবে কপি করার সময় সিলেক্ট করে নিয়েছিলেন ঠিক সেভাবে একটা সিলেক্ট করবেন। আমি ধরেন এখানে ক্লেভারকে কাট করব, তাহলে ক্লেভারকে আমি প্রথমে সিলেক্ট করে নেই। সিলেক্ট করে নেওয়ার পরে উপরে দেখেন কাট লেখা আছে। এখানে কাটে যদি আমি মাউসের লেফট বাটনে প্রেস করি তাহলে এটা কাট হয়ে যাবে। আপনি একই কাজটি কিবোর্ডের সাহায্যে করতে পারেন। কিবোর্ড থেকে আপনাকে কন্ট্রোল এক্স প্রেস করতে হবে। তারপর আপনি যেখানে এটা পেস্ট করতে চান সেখানে গিয়ে মাউসের লেফট বাটন ক্লিক করুন, দেখবেন কার্সার সেখানে চলে গেছে। আমি ব্রাউনের পাশে এটাকে পেস্ট করতে চাচ্ছি, তাই ব্রাউনের এখানে এসে কার্সার রেখে লেফট বাটনে ক্লিক করলাম, এখানে কার্সার চলে আসছে। এখন আমি যদি এই উপর থেকে পেস্ট চাপ দিই তাহলেও পেস্ট হয়ে যাবে, অথবা আপনাকে কিবোর্ড থেকে কন্ট্রোল ভি প্রেস করতে হবে, তবুও এটি পেস্ট হয়ে যাবে। দেখেন এখানে পেস্ট হয়ে গেছে ক্লেভার কথাটি।
প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলের নতুন আপলোড করা ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায়।